সূরা আলী ইমরান আয়াত নাম্বার 200, বরাবর লাস্টের আয়াত। কি বলেন আল্লাহ রাব্বুল আলামিন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুসবিরু, হে ঈমানদারগণ তোমরা ধৈর্য ধারণ করো। আবার বলছে ওয়াসাবিরু, ধৈর্যের প্রতি অটল থাকো। সবর মানে শব্দ দুইটাকে দুইবার, একটা শব্দকে দুইবার ব্যবহার করছে আল্লাহ রাব্বুল আলামিন পাশাপাশি। আল্লাহ প্রথমে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুসবিরু, হে ঈমানদারগণ যদি নিজেদেরকে ঈমানদার দাবি করো, প্রথম কাজ কি? ধৈর্য ধরো বিপদে। কোন সময়? বিপদে ধৈর্য ধরো, শুধু ধরবা না, ওয়াসাবিরু, এই ধৈর্যের উপর অটল থাকা লাগবে। আমরা সেটার মধ্যে কিন্তু এখন নাই। 5 মিনিট 10 মিনিট ধৈর্য ধরি, কিন্তু আমাদের সময় তো এতটুকু না। আমাদের ধৈর্য ধারণ ক্ষমতা কতক্ষণ থাকবে? এমনও হইতে পারে এমন এক বিপদে পড়ছি যেটা 20 বছরে উদ্ধার হওয়া সম্ভব না, 30 বছর উদ্ধার হওয়া সম্ভব না, এমন বিপদ মনে হয় দুনিয়া নাই, আছে না নাই? তাহলে আল্লাহ যে আদেশ দিলেন ওয়াসাবিরু, ধৈর্যের প্রতি অটল থাকো, তাহলে বোঝা যায় আমি যতদিন বেঁচে থাকি আমার সুপ্রতিদান আল্লাহর পক্ষ থেকে না আসা পর্যন্ত, হোক সেটা 20 বছর, 30 বছর, 50 বছর, একই বিষয় নিয়ে আমাকে ধৈর্য ধারণ করে যেতেই হবে। এটাই কিন্তু আল্লাহ বোঝাতে চেয়েছেন। এরপরে বললেন ওয়ারাবিতু, ইসলামের সাথে লেগে থাকো, ইসলাম প্রতিষ্ঠার কাজে লেগে থাকো, দিন কায়েমের সাথে লেগে থাকো। এই শব্দটা কি আমার বানানো? আমার বানানো? তাফসিরে জাকারিয়ার মধ্যে মুফাসসির অনেকগুলো হাদিস নিয়ে আসছেন। আবার রাবেত শব্দের বা রিবাত শব্দের অর্থ কি, এটা নিয়ে অনেকগুলো হাদিস আছে। আমি যাচাই করে দুইটা হাদিস বলবো। সহিহ বুখারী 2892 নম্বর হাদিস, সহিহ বুখারী হাদিস নাম্বার 2892। আন সাহাল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, হযরত সাহাল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, রিবাতি ইয়াউমিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা। আল্লাহ রাসূল বলছেন রিবাতি ইয়াউমিন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় একদিন পাহারা দেওয়া, কোন মুজাহিদ ইসলামের কাজ করে অথবা আল্লাহর কোন বান্দা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার চেষ্টা করে, তাদেরকে কোনো ব্যক্তি যদি একদিন পাহারা দেয়, মাত্র কয়দিন? এই রিবাত শব্দের অর্থ কি? যদি একদিন পাহারা দেয়, আল্লাহ রাসূল বললেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা, তাহলে এর সওয়াব দুনিয়া এবং দুনিয়ার ভিতর যা আছে সব কিছুর চেয়ে উত্তম, সব কিছুর চেয়ে উত্তম।
এ বাংলাদেশে ইসলামী আন্দোলনের বিভিন্ন দলের নেতাকর্মী বাংলাদেশে ছিল কি ছিল না? সে যেই দল মতেরই হোক, কিন্তু দেখা গেছে বিগত 15 বছরে আমরা এমনও দেখছি কিছু কিছু জায়গা থেকে জামাতের বা ইসলামী আন্দোলনের কিংবা অন্যান্য কোনো ইসলামী দলের আলেম ওলামাদেরকে ধরে কিছু কিতাব সামনে দিয়া, বই সামনে দিয়া এরা জঙ্গিবাদ, এরা বিভিন্ন রকম চিত্রায়িত করছে কি করে নাই? তো তখন যদি কেউ পাঁচজন সাতজন মিটিং করে, বাইরে যদি একটা লোক পাহারা দেয়, এই লোকটা যে সওয়াবটা পাইলো, যারা মিটিং করে তাদের চেয়ে সওয়াব বেশি পাইছে কে? আল্লাহ রাসূল বলছে তার এই পাহারাটা দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে তার চেয়ে উত্তম। তার চেয়ে কি? আরেকটা হাদিস বলি, আবু দাউদ শরীফের 2500 নম্বর হাদিস। এই রিবাত শব্দের অর্থ কি? অনেকগুলো অর্থ আছে। কি বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলছেন, মানুষ যখন মরে যায় সব কাজ বন্ধ হয়ে যায়। একটা হাদিস আছে তিনটা কাজ চলে, আর এ হাদিসে আছে শুধু একটা কাজ চলে। কয়টা? মানুষ যখন মরে যায় সব কাজ বন্ধ, একটা কাজ তার চলে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত তার আমল তার আমলনামায় পৌঁছতে থাকে। সুবহানাল্লাহ। কি সেটা? যদি কোনো ব্যক্তি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য কিংবা আল্লাহর পথে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যারা কাজ করে তাদেরকে যদি কোনো ব্যক্তি পাহারা দেয়, আল্লাহ রাসূল বললেন, কি বললেন দেখেন, বলছে 1 নাম্বার, এই সওয়াব তার কিয়ামত পর্যন্ত তার আমলনামায় চলবে। নাম্বার 2, কবরের ভিতরে কোনো প্রকারের হিসাব নিকাশের জন্য তাকে বিপদে পড়তে হবে না। কয়টা কথা বলছে? দুইটা। একটা হলো কিয়ামত পর্যন্ত এই সওয়াব তার আমলনামায় চলবে। 2 নাম্বার, কবরের ভিতরে যত বছর থাকবে তত বছর তার হিসাব নিকাশের কোনো জটিলতা নাই, কোনো সমস্যা, কোনো বিপদ নাই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বললেন, এরপরে বলছেন সূরা আলে ইমরান আয়াত নাম্বার 200, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সফল করবেন। সফলতা কে দিবেন? আল্লাহ। যদি আল্লাহকে ভয় করা যায়, তাহলে এই আয়াতে কয়টা কথা বললো? 1 নাম্বার ধৈর্য ধরো, 2 নাম্বার ধৈর্যের উপর অটল থাকো, 3 নাম্বার দিন প্রতিষ্ঠার কাজে লেগে থাকো। কয়টা কথা বলছে? এরপর বলছে আল্লাহকে ভয় করো, চারটা। যদি করতে পারো চারটা কাজ ঠিকঠাক মতো করলে আল্লাহ বললেন তোমাদেরকে আল্লাহ সফলতা দান করবেন।